যখন রাতের আঁধারে গিয়ে সমঝোতা করার চেষ্টা করেন, আপনাদের এই চরিত্র বাংলার মানুষ জানে। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামের সাথে পনেরোটি বছর আওয়ামী লীগ বাংলাদেশ জামাত ইসলামের সাথে যুদ্ধ করেছে, সেই যুদ্ধে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তাদের সাথে সেনাবাহিনী, তাদের সাথে প্রশাসন, তাদের গুন্ডা বাহিনী, তাদের সকল আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাথে ছিল, তারপরেও তারা জামাত শিবিরের সাথে টিকতে পারেনি। আপনাদেরকে মনে রাখতে হবে, তারা বলে জামাত তো সংখ্যাই কম, আমাদের তো শক্তি আমরা পেয়েছি বদর যুদ্ধ থেকে। আমার রাসূল তিনশো তেরো জনকে নিয়ে হাজার জন অসম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেখান থেকে আমরা শিক্ষা পেয়েছি। আমাদের সাথে তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামী কচুরি পাতার পানি নয় যে ইচ্ছা করলেই ফেলে দেওয়া যাবে। বাংলাদেশ জামাত ইসলামী শুকনো পাতা নয়, ঝড় আসলেই উড়ে যাবে। বাংলাদেশ জামাত ইসলামী শত শহীদের রক্ত এই বাংলার জমিনে ঢেলেছে, বটবৃক্ষর নেই, গভীর থেকে গভীরতর শিকড়ে গেঁথে রেখেছে। আপনারা বাংলাদেশ জামাত ইসলামের বিরোধিতা করতে হলে আওয়ামী লীগের মতো আপনারাও পালিয়ে যেতে বাধ্য হবে। বাংলাদেশ জামাত ইসলামী শহীদ আমরা বলেছি, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কোনোদিন কারো কাছে মাথা নত করিনি, সেই ইতিহাস আমাদের নেই, এই ইতিহাস আমাদের নেই। আমরা হয় দুনিয়াতে বেঁচে থাকবো, না হয় শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাবো, এটাই আমরা শিখেছি। আজকে আমরা আমাদের বন্ধু সংগঠনদেরকে বলবো, আপনারা বলেন জামাতে ইসলামের তো লোক নাই, লোক আছে কিনা দেখে যান এসে। আপনাদের এমন একটি আয়োজন করতে লক্ষ লক্ষ টাকা ব্যয় হবে, জামাতে ইসলামের এত আয়োজন হবে, এক পয়সা জামাতের খরচ হবে না। জামাতের কর্মীরা আল্লাহর কোরআনের সে বিশ্বাস করে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা জান এবং মাল দিয়ে লড়ি, আমরা শুধু মাল নেওয়ার জন্য আমরা লড়ি না। আমাদের কর্মী কোনো মাল চায় না, আমাদের কর্মীরা জান এবং মাল দুইটাই দিতে চায়। কারণ এই আন্দোলনের নেতাও জীবন দিতে চায়, কর্মীরাও জীবন দিতে চায়। এটাই আমাদের প্রশিক্ষণ। আগামী জাতীয় সংসদ নির্বাচন আমাদের সামনে। অনেকেই বলে কিবরিয়ার কি টাকা আছে? আরে কিবরিয়া কি নির্বাচনে খাড়িয়েছে? এখানে নির্বাচনে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে দাঁড়িয়েছে। তোমার সংগঠন আর আমার সংগঠন এক সংগঠন নয়। আওয়ামী লীগের বিরুদ্ধে ট্রাইব্যুনালে কোটি কোটি টাকা খরচ করেছে, কেন পরিবার থেকে একটি টাকাও দেওয়া লাগে নাই। আমরা বছরের পর বছর জেল কেটেছি, শারীরিক নির্যাতনের শিকার হয়েছি, আমার পরিবার থেকে একটি টাকাও কারো খরচ করতে হয় না। এটা আমার আন্দোলন, তোমার আন্দোলন আর আমার আন্দোলন একসাথে তুমি মিশাও। তোমরা বোকার সঙ্গে বাস করছো। তোমার কর্মীরা খাইতে চায় আর আমার কর্মীরা দিতে চায়, আমরা দিতে জানি। তাই তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, কিবরিয়া একক কোনো প্রার্থী নয়। এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের মাঝে যাদের মনে ইসলাম রয়েছে, যারা ইসলামকে ভালোবাসে, রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে দেখতে চায়, ইসলামকে দেখতে চায়, কিবরিয়ার মতো সবাই প্রার্থী হিসেবে ভূমিকা পালন করবে। এটা আমার সংগঠন।